আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন। যাওয়ার পরে দেখলেন সেখানকার ইয়াহুদি সম্প্রদায়ের মানুষেরা তারা রোজা রাখছে। হাদিসটি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, তিনি দেখতে পারলেন ইহুদি সম্প্রদায়ের লোকেরা তারা আশুরায় অর্থাৎ মুহররমের 10 তারিখে রোজা রাখছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে প্রশ্ন করলেন যে তোমরা আজকের দিনে কেন রোজা রাখছো? তারা তখন বলছিল যে আজকের দিনটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ভালো দিন। এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলকে ফেরাউন থেকে মুক্তি দিয়েছিলেন। এর কৃতজ্ঞতা স্বরূপ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনে রোজা রাখতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ফাআনা আহাক্কু বিমুসা মিনকুম, আমি তো তোমাদের থেকে বেশি নিকটবর্তী মুসা আলাইহিস সালামের বেশি হকদার, কারণ তিনিও ছিলেন রাসূল, আমিও রাসূল। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই দিন রোজা রাখতেন এবং সাহাবীদেরকেও আদেশ দিলেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই দিন রোজা রাখাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত গুরুত্ব দিয়েছেন এবং তিনি বলেছেন যে আফদালু সিয়ামি বাদা রামাদান, রমজান মাসের পরে আপনার সর্বোত্তম রোজা হচ্ছে যে আশুরার দিনে রোজা রাখা। যেই ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইউকাফিরুস সানাতাল মাদিয়া, এই দিনে রোজা রাখা এমন একটি গুরুত্বপূর্ণ, যারা এই দিনে রোজা রাখবে তাদের সওয়াব হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অতীতের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যদি আমাদের এই এক বছরের গুনাহ মাফ করাতে চাই এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করতে চাই, তাহলে আমরা চেষ্টা করব যে মুহররম মাসের 10 তারিখে রোজা রাখতে। তবে মুহররম মাসের আশুরার দিনে অর্থাৎ 10 তারিখে রোজা রাখার একটা পদ্ধতি আছে। সেটা হচ্ছে যে আমরা মুহররমের রোজাটি রাখবো, 10 তারিখের সাথে মিলিয়ে আরেকটি রোজা অতিরিক্ত রাখতে হবে, অর্থাৎ 10 এবং 11 অথবা 9 এবং 10। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা খালিফুল ইয়াহুদ, তোমরা ইয়াহুদিদের বিরোধিতা করো, অর্থাৎ তাদের যে কৃষ্টি কালচার তাদের থেকে ভিন্নতা করো। এই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমরা যারা রোজা রাখবো আশুরার দিনে আমরা 9 এবং 10 অথবা 10 এবং 11 এই দুই দিন আমরা রোজা রাখার চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, আশুরার দিনকে উল্লেখ করে আমাদের দেশে বিভিন্ন ধরনের বিদাতি কার্যক্রম আমরা দেখতে পাই, যেমন শিয়া মতবাদ এর লোকেরা যারা, তারা এগুলা করে থাকে, নিজেদের শরীরে ব্যত্রাঘাত করে, কেউ ছুরিকাঘাত করে, কেউ নিজেদের শরীরকে রক্তাক্ত করে, কেউ আবার আপনার মূর্তির মতো কিছু একটা স্ট্যাচু বানিয়ে তারা রাস্তায় মিছিল র্যালি করেন, যা শরীয়ত কখনোই সমর্থন করে না। আমরা যদি প্রকৃতার্থে আশুরার আপনার ফজিলত পেতে চাই, প্রকৃতার্থে যদি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করতে চাই, অনুসারী হতে চাই, তাহলে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে আমলটি আমরা পেয়েছি সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন আশুরার দিনে এবং সাথে একদিন অতিরিক্ত করতে বলেছেন, সেটা হচ্ছে 9 এবং 10 অথবা 10 এবং 11। আসুন আমরা সকলেই বিদাত মুক্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী, সুন্নাহ অনুযায়ী আমাদের জীবনকে গঠন করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।